আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় ভাই এবং বোনেরা, দর্শক শ্রোতা, মুরব্বিয়ান ইকরাম, সালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমার আগের ভিডিওতে আলোচনা রেখেছিলাম যে আওয়ামী লীগকে কেন ফেসিবাদী দল হতে হলো, আওয়ামী লীগকে কেন একটি স্বৈরাচারী দল হতে হলো, কারা আওয়ামী লীগকে ফেসিবাদী এবং স্বৈরাচার বানিয়েছে, এটা আলোচনা করেছি আগের ভিডিওতে। তো এখন আওয়ামী লীগ ফল করেছে, আওয়ামী লীগের পতন হয়েছে, ভারত আওয়ামী লীগকে ব্যবহার করেছে এবং ভারত আওয়ামী লীগকে এতটা ব্যবহার করেছে যেটা এদেশের মানুষকে খেপিয়ে তুলেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে এদেশের শত্রু বানিয়েছে। তো আওয়ামী লীগ ভারতকে সেইভাবে পেয়েছে, এই জন্য আওয়ামী লীগ এত শক্তি পাইছে। এদেশের মানুষের ভোটের তোয়াক্কা করে নাই, এদেশের মানুষের রায়ের তোয়াক্কা করে নাই, এদেশের জনগোষ্ঠীর চাহিদা, ডিমান্ড, আশা আকাঙ্ক্ষার তোয়াক্কা করে নাই। আওয়ামী লীগ ভারতের এজেন্ডাই এদেশে বাস্তবায়ন করেছে। তখন আওয়ামী লীগ ফল করেছে, আওয়ামী লীগের পতন হয়েছে। তাহলে এখন ভারতের প্ল্যান বি, ভারতের রিপ্লেসমেন্ট কে হবে, আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট বাংলাদেশে কে হবে? কারণ ভারত তো চাবে না যে বাংলাদেশ ভারত থেকে হাতছাড়া হয়ে যাক। ভারত অবশ্যই চাবে বাংলাদেশ তাদের নিয়ন্ত্রণে থাকুক এবং এক্ষেত্রে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করা এটা ভারতের এজেন্ডাগুলোর ভিতরে অন্যতম একটা। তো যেহেতু এখন তাদের প্ল্যান বি, তাদের প্ল্যান এ আওয়ামী লীগ, ওটা ফল করেছে, এখন প্ল্যান বি ভারত এমন একটা দলকে দিয়ে বাস্তবায়ন করতে চাইবে যেটা বাংলাদেশে মেজর একটা দল, যেমন বিএনপি। তো বিএনপির সূচনা, সৃষ্টি এটা কিন্তু আওয়ামী লীগ থেকে আলাদা। আওয়ামী লীগের আইডিওলজি, বিএনপির আইডিওলজি অনেকটা পার্থক্য আছে, যার ফলে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ বিএনপিকে ভালোবাসত, বিএনপির দল করত। সেই গ্রামের রুট লেভেলের আপনার কৃষক, রিক্সা চালক, জেলে, দিনমজুর, সর্বস্তরের জনগণ বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে ভোট দেয়, সমর্থন করে। এর কারণ কি? জনগণ আওয়ামী লীগকে পেয়েছে কি হিসাবে? ইসলাম বিদ্বেষী হিসাবে, আপনার চোর, বাটফার, টাউট, আপনার দেশের সম্পদ লুণ্ঠনকারী হিসাবে পেয়েছে। আর বিএনপিকে পেয়েছে, বিএনপি ইসলাম মানা, মুসলমানদেরকে ভালোবাসে। তো বিএনপির সৃষ্টির ইতিহাস এবং আওয়ামী লীগের সৃষ্টির ইতিহাস এগুলো আমাদের কাছে স্পষ্ট আছে, কিন্তু আইডিওলজি ভিন্ন। আওয়ামী লীগের আইডিওলজি ইসলাম বিদ্বেষ, হিন্দু ভাবাপন্ন, ভারত দ্বারা নিয়ন্ত্রিত, ভারতের কল্যাণ আপনার প্রতিষ্ঠা, ভারতকে ফায়দা দেওয়া, এটি ছিল আওয়ামী লীগের উদ্দেশ্য। এবং ভারত আওয়ামী লীগকে বলছে এই দেশের মালিক তোমরা, তোমরা এই দেশকে যেমন খুশি তেমনভাবে পরিচালনা করবা, শাসন করবা, শোষণ করবা, তোমাদের কোনো ক্ষয়ক্ষতি হলে এটা আমরা আছি, আমরা দেখব। এবং সেটাই কিন্তু হয়েছে। ভারত কিন্তু আওয়ামী লীগের সাথে সেরকম আচরণই করছে। আওয়ামী লীগ যখন ফল করছে সবাই উড়ে গিয়ে ভারতে আশ্রয় নিছে, ভারত তাদেরকে আশ্রয় দিছে। কিন্তু বিএনপির <clears throat> সৃষ্টি কিন্তু আলাদা, বিএনপির আইডিওলজি, মতবাদ আলাদা। তো এখন এই যে বিএনপি, আপনার বিএনপিকে দেশের জনগণ ভালোবাসে দুই কারণে। তাদের মধ্যে একটা হচ্ছে কি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা হচ্ছে বিএনপি। এরা দেশকে ভালোবাসে, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে অন্যের কাছে কখনো বিকিয়ে দিবে না, এরকম আইডিওলজি বিএনপির আছে। আরেকটা হচ্ছে কি আপনার ইসলাম এবং তো মুসলমান, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে বিএনপি কখনো যাবে না এবং ইসলাম এবং মুসলমানদের কল্যাণের জন্য কাজ করবে। এটা ছিল বিএনপির মূল আদর্শ। তো এখন এর কারণে কিন্তু অসংখ্য মানুষ বিএনপিকে এখনও সমর্থন দিয়ে যাচ্ছে। এখন হয়তোবা আপনার গত কয়েক বছরে হয়তোবা বিএনপির সমর্থন কমতে পারে, কারণ বিএনপি যেইভাবে আপনার হাসিনার পতনের পরে তাদের রেখে যাওয়া যেই খাতগুলো, এই খাতগুলো এখন বিএনপি প্রায় দখলে নিয়ে নিছে। যেমন আপনার বাজারঘাট দখল করা, তারপরে বিভিন্ন জায়গা থেকে চান্দা তোলা, বিভিন্ন স্টেশন দখল করা, হ্যাঁ, মানে যেগুলো আগে আওয়ামী লীগ ছাত্রলীগ করতো ওগুলো এখন বিএনপির লোকেরাই করতেছে। তো এটা স্পষ্ট। তো এখন আমি দেখেছি আরেকটা বিষয়, সেটা হচ্ছে কি আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, চাচা জ্যাঠা, খালা খালু, ফুফা ফুফি সবাই বিএনপির লোক, সবাই এক বাক্যে বিএনপি। তো এখন আগের বিএনপি আর বর্তমানের বিএনপি কিন্তু আলাদা, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আগের বিএনপি বর্তমান বিএনপি থেকে আলাদা কিভাবে? আগের বিএনপি ছিল ইসলাম মানা, বাংলাদেশ মানা, এরা সবসময় ইসলাম এবং বাংলাদেশকে প্রাধান্য দিত। কিন্তু বর্তমানে বিএনপি যারা হর্তা কর্তা আছেন, উচ্চপদস্থ যে সমস্ত লিডাররা আছেন, এদের কথাবার্তায় আমার তো মনে হচ্ছে না কোনো পার্থক্য আছে আওয়ামী লীগের নেতাদের কথাবার্তার সাথে। আওয়ামী লীগের নেতারা যেভাবে কথা বলতো, বর্তমানের এই মির্জা আলমগীর সাহেব, রিজভী সাহেব, তারপরে আব্বাস সাহেব, তারপরে সালাউদ্দিন আহমেদ, এরা এদের ভাষা, এদের আপনার কথাবার্তা কিন্তু আওয়ামী লীগের ওই সমস্ত লিডারদের মতো হয়ে গেছে। তো আপনার ভারত কিন্তু এখন বিএনপিকে ইউজ করতে চায়, যেটা আপনার আওয়ামী লীগের মতোই আচরণ করবে, ভারতকে সার্ভ করবে। তো এর কিছু প্রমাণও আমাদের কাছে আছে, যেমন আপনার সালাউদ্দিন আহমেদ, ওনাকে ভারতে গুম করে নিয়ে যাওয়া হয়েছিল, প্রায় 8-9 বছর উনি ওই দেশে ছিলেন। তো উনি 8টা 9টা বছর ওই দেশে ছিলেন, ওই দেশ থেকে আবার আসছেন। এসে উনি ওনার চেহারা, ওনার কাজকর্মে কোনো বিরক্ত দেখা যায়নি, কোনো অভিযোগ উনি পেশ করে নাই আজ পর্যন্ত ভারতের বিরুদ্ধে। কিরে একটা লোককে গুম করে নিয়ে গেল, 10টা বছর অথবা 8-9 বছর একটা দেশে ছিল, আবার সে ওই দেশ থেকে সেফলি চলে আসছে, কীরকম সুঠাম দেহের অধিকারী হয়ে। হ্যাঁ, তাহলে এগুলা কিন্তু প্রশ্নবিদ্ধ। উনি বলছেন ওনাকে গুম করছে, আবার উনি সশরীরে দেশে ফিরে আসছেন, কিন্তু ভারতের বিরুদ্ধে উনি কোনো অভিযোগ তোলেন নাই। আবার কিছু কিছু লোক ওনাকে ভারতে গিয়ে দেখে আসছেন, ওনার সাথে সাক্ষাৎ করছেন, গিয়ে দেখছে উনি ভারতের বিশাল বাংলোতে অবস্থান করতেছেন, উনি একা না, ওনার স্ত্রী সহকারে। তাহলে এর মানে কি দাঁড়ায়? যে উনি, অনেকে বলে থাকেন যে উনি রয়ের হেডকোয়ার্টারে ছিলেন এই 8-9 বছর পর্যন্ত, রয়ের কাছ থেকে ট্রেনিং গ্রহণ করেছেন, এবং এই সালাউদ্দিন সাহেবকে বিএনপির পরবর্তী মহাসচিবের দায়িত্ব দেওয়া হতে পারে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। তার মানে কি, উনি র থেকে ট্রেনিং নিয়ে আসছেন, ভারত থেকে যাবতীয় প্রশিক্ষণ নিয়ে আসছেন, উনি ভারতের প্রতিনিধি হিসাবে এখন বিএনপিতে থাকবেন। তো বিএনপির মহাসচিবের পদ যখন ওনার দায়িত্বে আসবে, তাহলে তো আপনার বিএনপি ওনার কথায় উঠতে বসতে বাধ্য এবং উনি ভারতের সার্ভ এদেশে করে যাবেন, এটা স্পষ্ট। তাহলে বিএনপির সৃষ্টি, বিএনপির অনুসারী, বিএনপির আদর্শ এখানে তাহলে কি হয়ে যাচ্ছে? আপনার কলঙ্কিত হয়ে যাচ্ছে। এবং এই যে বিশাল একটা জনগোষ্ঠী বিএনপিকে সাপোর্ট করে, এরা কিন্তু ধোঁকা খেয়ে যাবে। তাহলে মির্জা আলমগীর সাহেব, তারপরে আরও যত বড় বড় নেতা আছে, আপনার এক্সাম্পল আর কি ফজলুর রহমান, ওনারা তো ছাত্রলীগ থেকে উঠে আসছেন। মির্জা ফখরুল সাহেব, ওনারও ব্যাকগ্রাউন্ড কিন্তু ছাত্রলীগ ছিল। এরকম আরও বড় বড় অসংখ্য নেতা যারা বর্তমানে বিএনপির টপ লেভেল দখল করে আছেন, এরা ছাত্র বয়সে কিন্তু ছাত্রলীগ করতেন, বাম রাজনীতি করতেন। তাহলে ওই আদর্শ কিন্তু এখনও এদের মধ্যে রয়ে গেছে। আপনার মির্জা ফখরুল সাহেব তো একদিন তার বক্তব্যে বলছেন যে আমরা ইসলামী আইন চাই না, ইসলামী রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা চাই না, কিন্তু ওনারা মুসলমানদের রাজনীতি করতে চান, মুসলমানদের নেতা হতে চান, মুসলিম রাষ্ট্রের হর্তাকর্তা নিয়ন্ত্রক হতে চান। কি আজীব না? মানে এটা পুরাই আজীব একটা কথাবার্তা। তাহলে এখানে এই হলো অবস্থা। তাহলে ওনারা আপনার বিশাল এক জনগোষ্ঠী মুসলমান মুসলিম জনগোষ্ঠীকে ধোকা দিচ্ছেন। তাহলে ওনারা যদি আপনার আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট হিসাবে কাজ করে, তাহলে জনগণ ওনাদের বিরুদ্ধে খেপে উঠবে, যেইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণ খেপে উঠছিল। এবং আওয়ামী লীগের পরিণতি হয়েছে তারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, হ্যাঁ, তাদের রাজত্ব ধ্বংস হয়েছে, তাদের আধিপত্য হারাতে হয়েছে। তো বিএনপি যদি সেই পথ অবলম্বন করে, তাহলে বিএনপিকেও আপনার সেই একই পরিণতি ভোগ করতে হবে। তো এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান, ওনাদের কথাবার্তা হচ্ছে এক ধরনের, আর মির্জা আলমগীর সাহেব, আব্বাস সাহেব, তারপরে ফজলুর রহমান, রিজভী, সালাউদ্দিন আহমেদ সরকার, আরও যারা আছেন, টুকু দুলু সাহেব, এদের কথাবার্তা হচ্ছে আলাদা। এখন এখানে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে তারেক রহমান সাহেবকে সরিয়ে রেখে, দূরে সরিয়ে রেখে ওনারা মন মতো কথাবার্তা বলতেছেন, মন মতো বিএনপিকে পরিচালনা করতেছেন। এটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে। যে সমস্ত কথাবার্তা আপনার তারেক রহমানের মুখ থেকে আসে না, কখনো আশা করা যায় না, ওই সমস্ত কথাবার্তা ওনারা বলতেছেন। তাহলে এইদিকে তারেক রহমান সাহেবকে দেশে আনতেছেন না, আজে বাজে কথা বলে ওনাকে দূরে রাখছেন, ভয়ভীতি দেখায়া ওনাকে দূরে রাখছেন। কিন্তু এদিকে বিএনপির নীতি নির্ধারণী সমস্ত কর্মকাণ্ড ওনারা দেশে থেকে করতেছেন। তাহলে এখানে স্পষ্ট হচ্ছে যে তারেক রহমানকে দূরে রেখে ওনারা বিএনপিকে হাইজেক করে বিএনপিকে ভারতের একটা দল দাসে পরিণত করে ওনারা এদেশে রাজনীতি করতে চাচ্ছেন, এটা স্পষ্ট হচ্ছে। তাহলে আমাদের কথা হচ্ছে যে বিএনপি তার আদর্শ থেকে এক চুল পরিমাণও সরে না যাক, বিএনপি বিএনপি থাকুক, বিএনপি কখনো আওয়ামী লীগ হবে না, বিএনপি কখনো ভারতের ফাঁদে পা দিবে না, বিএনপি কখনো এই দেশের মুসলমানদের এবং এই দেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে না। বিএনপি এই নীতিতে এগিয়ে যাক। বিএনপি যদি এই নীতিতে এগিয়ে যেতে পারে তাহলে জনগণ বিএনপিকে ভোট দিবে, বিএনপিকে আবার ক্ষমতায় আনার জন্য চেষ্টা করবে। আর যদি বিএনপি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে, জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে ভারতের আপনার আশা আকাঙ্ক্ষাকে পূরণ করতে চায়, তাহলে বিএনপি করুণ পরিণতি ভোগ করতে হবে বিএনপিকে। তো আমরা চাই জনগণ ধোঁকা না খাক, জনগণের বিএনপি জনগণের মতো থাকুক, ইসলাম মানা, মুসলিম মানা, বাংলাদেশ মানা থাকুক, কখনো ভারতের ফাঁদে পা না দেখ, এটি আমরা চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।